একটা প্রবাদে আছে, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। এই মুহূর্তে বাংলাদেশের সকল তারকা, শিল্পী, কলাকৌশলী, যত বড় বড় সেলিব্রিটি আছেন তাদের সবারই সর্বনাশ চলছে। ঠিক তারই ধারাবাহিকতায় অন্যদিকে শাকিব খানের যেন পৌষ মাসই, কারণ আমেরিকায় খুব রিল্যাক্স মুডে সময় পার করছেন ঢালিউড বাদশাহ সুপারস্টার শাকিব খান। আমরা সকলেই জানি যে জুলাই মাসটা আন্দোলনে আন্দোলনে শেষ করেছে বাংলাদেশের ছাত্রছাত্রীরা, পাশাপাশি সাধারণ জনগণও। ঠিক সেই সময়েও আমেরিকায় ছিলেন শাকিব খান এবং আমেরিকা থেকেই তিনি তার সাধ্যমতো চেষ্টা করেছেন ছাত্রছাত্রীদের পাশে থাকার জন্য। হয়তো এই জন্যই তাকে কোনো আপদে বিপদে গায়ে টাচ করতে পারছে না। তবে শুরু থেকে ছাত্রছাত্রীদের পাশে এবং ছাত্র জনতার পাশে ছিলেন শাকিব খান। তার ধারাবাহিকতায় এই মুহূর্তে কোনো ধরনের কোনো ঝামেলা তাকে পোহাতে হচ্ছে না। তবে যাই হোক, শাকিব যে একটা মাস্টার মানে একজন মানুষ বা শাকিবের কতটা পেশেন্স আছে, সে কতটা মেধাবী, আবারও তিনি প্রমাণ করলেন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্যই হয়তো তিনি আজকে ঢালিউড বাদশাহ, ঢালিউডের কিং, ঢালিউড নবাব, যে যেই আখ্যাই দেন না কেন, দিন শেষে শাকিবের মেধার জোর অনেক বেশি অন্যান্য তারকাদের থেকে।